গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো পৌনে নটা মতো। তো আমি দোকান খুলেছি তখন আটটা পনেরো মতো বাজে। আটটার দিকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে দোকানে চলে এসেছি। এসে আমার দেখো দোকানও খোলা হয়ে গেছে, ওখানে ঠাকুরের ওখানে ধূপ দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে চা খেলাম, চা খেয়ে এখন বসে আছি। তো চলো বন্ধুরা, এখান থেকে এই ব্লগটি শুরু করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে দশটার মতো। তো আমার দোকানে তো কিছু বেকারির মাল নেব তো বলেছিলাম, তো বেকারির মাল তো আমার দোকানে দিতেই আসে, তোমরা জানো। তো সেই মাল দিতেই চলে এসছে। তো এখন মাল দিয়ে দিল, এখানে দিল আমাকে গজা, মোয়া, তারপরে পাউরুটি, এগুলোই। তো এগুলোই নিয়ে নিলাম এখন। তো এর মধ্যে এই যে দেখো, এখানে কিন্তু আমি গজাটা ঢেলেও ফেললাম। এই যে এখানে একটা মোয়ার প্যাকেট নিয়েছি, এই মোয়ার প্যাকেটটাও এখন ঢেলে নেব। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে মোয়ার মানে প্যাকেটটা ঢালাটাও শেয়ার করে নিই। তো দেখো এখানে প্রথমে আমি এই যে বয়েমটাতে ঢালবো, তার জন্যে বয়েমটা নিয়ে নিয়েছি। আর এখন এই যে মোয়াটা বার করে নিলাম। তো দেখো ঠিক এরকম টাইপেরই ছিল মোয়াগুলো। তো দেখো এখন একটা একটা করে মোয়াগুলো ঢেলে নিচ্ছি। আসলে কাচের বয়েম ভালো করে এর মধ্যে মানে বয়েমটার মধ্যে ঢেলে রাখলে দেখতে সুন্দর লাগে, তার জন্য ভাবলাম যে বয়েমের মধ্যেই সাজিয়ে রাখা যাক। তার জন্যে বয়েমের মধ্যেই সাজিয়ে নিচ্ছি, একটা একটা করে সাজাচ্ছি। যেহেতু মোয়াগুলো খুবই নরম, যদি ভেঙে যায় এই ভয়তে বেশি তাড়াহুড়ো করছি না, আস্তে আস্তে করে একটা একটা করে রাখার চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমি মোয়াগুলো রাখতে রাখতে অলরেডি আমার মোয়ে মোয়ার বাক্সটা খালি হয়ে গেছে। তো এখানে আমি এই লাস্ট মোয়াটাও রেখে দিলাম। তো এখানে কিন্তু আমার মোয়াগুলো সবকটাই রাখা হয়ে গেল, ঠিক আছে। তো এগুলোই নিয়েছিলাম আজকে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন দেখো বাজে কিন্তু দুটো। তো আমি দোকান থেকে এসেছি দেড়টার সময়, দোকান থেকে আসলাম, এসে তারপরে এখন ঘরদোরটা একটু গুছিয়ে নিচ্ছি। তার আগে কিন্তু আমি ওইদিকে রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে, আজকে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো আবার এখান থেকে ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে। সকালের খাওয়া দাওয়াও হয়ে গেছে, সকালে খেয়েছিলাম সাড়ে দশটার দিকে, তো খাওয়া দাওয়া করেছিলাম।
ভাত, ডাল আর ডিমের অমলেট। তো দেখো এখানে আমি ঘরদোরটা গুছাবো। আর এই যে এখানে ব্যাগ ট্যাগগুলো ছিল, ওগুলো দোকানেরই ব্যাগ, আগের দিনকে আনা হয়েছিল ঘরে, ঠিক আছে। তার জন্যে এখন সেগুলোই মানে গুছিয়ে নিলাম, যেহেতু দোকানে নিয়ে যেতে হবে। সাথে এই যে টিফিন বক্সটা, এটা কাকির ছিল, তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম যে কাকি স্যান্ডউইচ দিয়েছিল, তো সেগুলোই খাওয়া হয়েছিল। তো তার জন্যে টিফিন বক্সটা দেওয়া হয়নি, তো সেটাই দেবো বলেই গুছিয়ে নিলাম। আর এইদিকে দেখো এই যে জামা কাপড়গুলো দেখছো, এই জামা কাপড়গুলো আমি পরে দোকানে ছিলাম, তো তারপরে এসে এখন জামা প্যান্টগুলো মেলে রাখছি। আর এর থেকে কিছু গেঞ্জি প্যান্ট আমি কাচতেও নামিয়েছি, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, দাঁড়াও। তো দেখো এখানে কিন্তু আমার ঘরদোরটা অলরেডি পুরোপুরি গোছানো কমপ্লিট, ঠিক আছে। আর ওখানে কিন্তু আমার অলরেডি একটা ফোনও চার্জে বসিয়ে দিয়েছি, যেহেতু চার্জ শেষ হয়ে গেছিলো তার জন্যে। তো দেখো এবার আমি তোমাদের ঘরের ফাইনাল লুকটা শেয়ার করছি। গোছানোর পরে আমার ঘরটা ঠিক এমন লাগছে, তোমরা সবাই দেখে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে, ঠিক আছে। তারপরে এখন যাচ্ছি ঠাম্মার ফটোটা, যেহেতু বড় মাদের, তার জন্যে ঠাম্মার ফটোটা বড় মাদেরকে দিতে। আসলে এই ফটোটা আনা হয়েছিল বাঁধাবো বলে, তার জন্যে আমাদের ফটোটা যেহেতু নষ্ট হয়ে গেছে তাই। কিন্তু ঠাম্মার ফটোটা নিয়ে গিয়েও কোনোই লাভ হলো না, কারণ সেই ফটোটাও অলরেডি খারাপ হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু আমি অলরেডি ফটোটা দিয়ে ঘরে চলে আসলাম। এসে তারপরে এখন দেখো এই যে বাথরুমে তোমাদের সঙ্গে বলছি এটাই, যে এখানে আমি মানে গামলিতে আমার জামা প্যান্টগুলো ভেজানো আছে, কাচবো বলে তাই। তো তারপরে দেখো এখানে চলে আসলাম আর একটা কাজ করতে। এই যে সানসেটের ওপরটা একটু নোংরা হয়েছিল, তো এটা পরিষ্কার করতে হবে, ভাবছি ভাবছি আর করা হচ্ছে না। আসলে বাড়িতেও থাকি না, ওর জন্যেতে কোনো কাজও হচ্ছিল না। অনেক দিন পরে আজকে একটু বাড়িতে আছি, তো ভাবলাম যে না, আজ আর আলসেমি করলে হবে না, আমার কাজগুলো আমাকেই কমপ্লিট করে নিতে হবে। একটা দিন ফাঁকা পেয়েছি, যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি, কারণ এখন দাদা এসেছে, বা দাদাকে নিয়ে কম বেশি প্রতিদিনই বেরোতে হচ্ছে, কোনো দিন আমার কাজ তো কোনো দিন ওর কাজ। তার জন্যে ভাবলাম যে না, আজ যখন ফাঁকাই পেয়েছি, বেলা হয়ে যায় যাবে, আমার যেই যেই কাজ আছে সব কাজগুলো কমপ্লিট করব, তারপরেই চান করে খেয়ে ঘুমাবো, ঠিক আছে।
তো তার জন্যেই একটা একটা করে অনেকগুলো কাজই করে নিলাম, সাথে আর এই কাজটাকে কেন বাদ রাখবো। তো দেখো এখানটা একটু অগোছালো হয়েছিল সানসেটটা, তো সেগুলোই গুছিয়ে নিলাম। আর এই যে সানসেটের ওপরে কিছু প্লেট, তারপরে গ্লাস, এগুলো আনা হয়েছিল আগের দিন পাশের ঘর থেকে, মানে দিদির ঘর থেকে, তো সেগুলো আর দিদির ঘরে রেখে আসা হয়নি। ওর ঘরে যেহেতু শোকেস আছে, ওর জন্যে শোকেসের মধ্যেই রাখা হয় এই গ্লাস, প্লেট, এই জিনিসগুলো। তো দেখো এখন আমি বের করে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এখন ওর ঘরে আমি রাখতে চলে এসেছি। এই যে শোকেসটা দেখছো এখানে, এই যে শোকেসটার মধ্যেই রাখি। তো দেখো এই যে ওপরের মানে কাজটার মধ্যে আমি হচ্ছে হলো তোমার গ্লাসগুলোকে রেখে দিচ্ছি, যেহেতু এখানে গ্লাস, বাটি যেই জিনিসগুলো সবই এখানে রাখা আছে, তার জন্যে গ্লাসগুলোকে এখানে রেখে দিলাম। আর এই যে প্লেটগুলোর তো আর জায়গা নেই, দুটো বক্সই দেখছো পুরো ভর্তি, তো তার জন্যে এই যে প্লেটগুলোকে এই জায়গাটায় করে রাখা হয়, তো সেখানেই রেখে দিলাম। তোমাদের ঠিক আছে, তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো এবার কিন্তু আমি যাব চান করতে, তার আগে দাড়িটা ট্রিম করতে হবে। দাড়িটাও অনেকটা বড় হয়েছে, আর যেহেতু বাড়িতে থাকছি না আর ট্রিমও করা হচ্ছে না, আর গরমকাল হলে যখন তখন করে নিতে পারি, কিন্তু শীতকালে তো আর সেটা সম্ভব হয় না, জামা প্যান্ট পরা থাকে তো সব সময় করতে পারি না। তো আজকে ভাবলাম যে না, চান করতে ঢোকার আগে আমাকে দাড়িটা ট্রিম করতে হবে। তো দেখো আমি এখন কিন্তু সেই দাড়িটাই ট্রিম করতে চলে এসেছি। তো এই দাড়িটা ট্রিম করে নেব, নিয়ে তারপরেই আমি চানে ঢুকবো। তো অনেক দিন ধরে না করার ফলে অনেকটাও দাড়িও হয়ে গেছিলো আর একটু অস্বস্তিও হচ্ছিলো, যেহেতু আমি অতটাও বড় দাড়ি রাখি না, তার জন্যেই একটু অসুবিধা হচ্ছিলো। তাই ভাবলাম আর গাফিলতি না করে আজকের ফাঁকা টাইমটাকে আমাকে কাজে লাগাতেই হবে। আর দেখো কাজে লাগিয়েও ফেললাম অলরেডি, কিন্তু এখানে আমার দাড়িটা ট্রিম করাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি না করে নিতাম খুবই সমস্যা হতো, পরে গিয়ে আরও বেশি বেড়ে যেত, আর তখন গিয়ে ট্রিম করতে গেলে না একটু অসুবিধাই হয়। তাই ভাবলাম না আগে আগে করে নিই। তো দেখো এখানে কিন্তু আমার ট্রিম পুরোপুরি কমপ্লিট। তারপরে আমি চান করতে চলে গেছিলাম, চান করা হয়ে গেছে, চান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। করে নিয়ে এখন দেখো উপরে চলে এসেছি জামা প্যান্টগুলো মেলার জন্যে। তোমাদেরকে বললাম না যে কতগুলো জামা প্যান্ট কেচেছি, তো সেই জামা প্যান্টগুলোই এখন মেলতে চলে এসেছি। তো সেই জামা প্যান্টগুলোই দেখো একে একে মেলে নিচ্ছি। তো এখানে কিন্তু শুধু কাঁচা জামা প্যান্ট না, সাথে আমার যে ডেলি ইউজের জামা প্যান্টগুলো আছে সেগুলোও মানে ধুয়েছিলাম, সেগুলোও এই একই সাথে ওপরে নিয়ে আসলাম।
ছাদে মেলার জন্যে। অন্যদিন নিচেই মেলে দিই, আজকে যেহেতু ভাবলাম কাঁচা জামা প্যান্ট মেলতে আমাকে ওপরে যেতেই হবে, তাহলে একেবারে ওই জামা প্যান্টগুলোও নিয়ে যাই, একসাথে মেলা হয়ে যাবে, সেটা ভেবে ওই জামা প্যান্টগুলোও নিয়ে এসেছি। তো দেখো এখন কিন্তু একটা একটা করে জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি। আর ওই দিক থেকে দেখো আকাশের একটা আলতো মানে রোদ্দুরের আভা এসছে, ওটাও কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? তো দেখো এখানে কিন্তু আমার একটা একটা করে অলরেডি সব জামা প্যান্টই মেলা হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে যে বলছি শুধু জামা প্যান্ট, শুধু কিন্তু জামা প্যান্ট ছিল না বন্ধুরা, এর সঙ্গে একটা আমার গায়ে দেওয়া ওই যে বাটি প্রিন্টের চাদরও ছিল। তো দেখলে সেটাকেও ওই দালানটাতে মেলে দিলাম। ওটা তো আর এই সানসেটে মেলা যায় না, তার জন্য ওই দালানটাতেই মেলে দিলাম। দিয়ে তারপরে এখন এই যে এখানে এই জামা প্যান্টগুলো ছোটোখাটো যেগুলো আছে, গেঞ্জি প্যান্ট একটু মোটার দরুন এইখানটায় মেললে রোদটা যেহেতু একটু বেশি পায়, তার জন্যে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্যেই এইখানটায় মেলা হয়। তো তারপরে দেখো মেলে এসে এখানে কিন্তু আমার পুজোও করা হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু গণেশ ঠাকুরকে ভালোভাবে সব কিছু দিয়ে পুজো দিয়ে দিয়েছি আমার সাধ্য অনুযায়ী, আর সাথে কিন্তু ধূপ বাতি আর কর্পূরের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তারপরে এখন ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। শীতকাল মানেই বুঝতে পারছো, চান করার পরে গা, হাত, পা, মুখ সব কিছু ক্রিম ইউজ করতে হয়। তো তার জন্যে প্রথমেই আমি এই যে পন্ডসের যে কোল্ড ক্রিম হয় ওটা মুখে ইউজ করছি, ঠিক আছে? কারণ যেহেতু মানে মুখটা চান করে বেরোনোর পর থেকেই মুখে ক্রিম মাখার আগে পর্যন্ত মুখটা কেমন শুকিয়ে শুকিয়ে থাকে আর মুখটা কেমন টানতে থাকে, তাই না বলো? তো তার জন্যে আমি পন্ডসের ক্রিমটাই ইউজ করি আর সেটাই ইউজ করে নিলাম। তো তারপরে এখন হাতে পায়ের জন্য ইউজ করব নিভিয়ার বডি লোশন। তো নিভিয়ার বডি লোশনটাও দেখছি খুব একটা খারাপ না, আমি ফার্স্ট টাইম ইউজ করছি। গন্ধটাও একেবারে খারাপ না আর জিনিসটাও খুবই ভালো। তো নিভিয়ার বডি লোশনটা আমি ফার্স্ট টাইমই নিলাম। আমার যেহেতু বেশিরভাগ ওই অলিভ অয়েল যেটা হয় ওটাই নেওয়া হয় আর ওটাই মাখা হয়, বাট এবার ভাবলাম একটু নতুন কিছু ট্রাই করা যাক, তার জন্যেই এই নিভিয়ার বডি লোশনটা নিয়েছিলাম। তো ইউজ করলাম, ভালোই লাগলো। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি হাতে পায়ে মাখা হয়ে গেছে লোশনটা। তারপরে এখন আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। মাথাটা তো আঁচড়ানো এটাও একটা কাজ, তাই না বলো? মাথাটা যদি ঠিকঠাক করে না আঁচড়ে নিই আবার চুলগুলো এদিক ওদিক হয়ে থাকবে, পরে গিয়ে শুকিয়ে গেলে, মানে এখন তো ভিজে আছে চুলটা, পরে যখন শুকিয়ে লাগবে, শুকিয়ে যাবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তার জন্যে ভাবলাম যে মাথাটাকেও ভালোভাবে আঁচড়ে নিই। তো দেখো এখানে কিন্তু আমার আঁচড়ে নেওয়াও হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে পনেরো মতো।
তো আমি হচ্ছে হলো সব কাজকর্ম করে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম, তোমরা দেখলে। তো ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার আজকে তো তোমাদেরকে খাবারও দেখানো হয়নি, রান্না বান্না কিছু শেয়ার করা হয়নি। তো আজকে খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার সর্ষে পটল আর হচ্ছে হলো তোমার মাছের ঝোল, এটাই খাওয়া দাওয়া করলাম। তো আর সকালে রান্না হয়েছিল ডাল ভাত আর হচ্ছে হলো তোমার কুমড়ো ভাজা, এগুলো মা রান্না করেছিল। আর বাকি দুটো পদ আমি রান্না করেছিলাম। তো মাছের ঝোলটা করেছিলাম আমি, আর সর্ষে পটলটা করেছিলাম আমি। তো মাছের ঝোলটা একটু ধনে পাতা দিয়ে করেছিলাম, একটু গরম মশলা দিয়ে আর আদা জিরে বাটা দিয়েই করেছিলাম, এমনি পোনা মাছেরই ঝোল আলু দিয়ে। তো খারাপ হয়নি, একেবারে ভালোই হয়েছিল। আর শীতকালে ধনে পাতাটা খুবই ভালো লাগে, তো আমার তো খুবই ভালো লাগে ধনে পাতার স্মেলটা, তো তার জন্য একটু রান্নাবান্নায় দিলে ভালোই লাগে। আর ধনে পাতার চপও খুবই ভালো লাগে, ওটাও খাওয়া হয় মাঝে মধ্যে করে, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার এই এখন খাওয়া দাওয়া করে আসলাম, এসে তারপরে হচ্ছে হলো তোমার ওপরে গেলাম, জামা কাপড়গুলো একটু উল্টে দিয়ে আসলাম। বুঝতেই পারছো এখন রোদ্দুরে অতটা জোর থাকে না, আর এতটা বেলায় কাচা শুকায়ও না ভালো করে, তাও যেটুকু যা শুকায় ওর জন্য আর একবার করে উল্টে দিয়ে আসলাম। এবার এখন একটু রেস্ট নেবো, অনেকদিন পরেই আজকে দুপুরে শোয়ার একটু সুযোগ হয়েছে, কারণ দাদা বাড়ি আসার থেকে টুকটাক বেরোনো হয়, তো আর হচ্ছে হলো শোয়া হয় না। তো বাড়ি এসেই তো দেখো দেখো তোমরা দোকানে চলে যেতে হয়। তো আজকে একটু টাইম পেলাম, ভাবলাম একটু শুই, একটু রেস্ট নেবো, নিয়ে আবার সাড়ে চারটার দিকে উঠে তারপরে দোকানে যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি, এখন একটু রেস্ট নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পাঁচটার মতো, পাঁচটা বাজে না এখন পৌনে পাঁচটার মতো বাজে। তো আমি উঠলাম সাড়ে চারটের দিকে, উঠে তারপরে হচ্ছে হলো তোমার বিছানা তুললাম, বিছানা তুলে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এনে সব মেলে দিলাম। জামা কাপড়গুলো যেহেতু হচ্ছে হলো তোমার শুকায়নি, ওর জন্য তো উল্টে মেলে দিলাম সব ঘরে, মেলে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে রেডি হয়ে নিয়েছি। এই গেঞ্জিটাই পরলাম, অনেকদিন পরেই পরা হলো এই গেঞ্জিটা। তো এই গেঞ্জিটা পরলাম, পরে প্যান্ট পরেছি, পরে রেডি হয়ে নিলাম। তো এখন দোকানে যাবো, গিয়ে দোকানটা খুলে নেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির এগারোটা। তো আমি হচ্ছে হলো বিকেলে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর আসিনি। তারপরে হচ্ছে হলো তোমার দোকানে গেছিলাম, তো দেখলে এই দোকানে যাওয়ার পরে দোকান খুলে নিয়েছিলাম। তারপরে যেমন হলো আর সব দিনের মতো ওই সন্ধে হয়ে গেল, সন্ধে দিলাম, ঠাকুর মানে ঠাকুরকে ধূপ দেখালাম। তারপরে হচ্ছে হলো সন্ধ্যের দিকে চা খেলাম, চা আর বিস্কুট খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো রাতের দিকে এখন দোকান বন্ধ করে আসলাম, দশটার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো মাছের ঝোল আর ভাত। তো হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে আসলাম। এবার এসেই দেখো এখানে বিছানাও করে নিয়েছি, গাছে জল দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো ওই ভিজে জামা কাপড় যেগুলো মানে আজকে কেচেছিলাম সেগুলো বাইরে মেলা ছিল, সেগুলো একবার উল্টে পাল্টে দিলাম। এবার হচ্ছে হলো তোমার মানে ভিডিওটা এডিট করব, হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। আর হচ্ছে হলো সন্ধেবেলা আজকে একটা পিকনিকের আয় মানে কথা হলো, মানে যেহেতু আমাদের বাড়ি থেকে বাড়ির সবাই মিলে, মানে ওই যে দাদা এসেছে ওই দাদা, আমরা, আমি, দিদি, তারপর ওই ঘরে দাদা বৌদিরা সবাই মিলে একটা পিকনিকের কথা হলো। তো সন্ধেবেলা বৌদি এসেছিলো, দাদা এসেছিলো দোকানে, তো সবাই মিলে একটা কথা হলো। তো মনে হচ্ছে ওটা রবিবার না হয়তো তোমার হচ্ছে মঙ্গল সোম মঙ্গলবার এরকম নাগাদ হবে। তো হলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কম বেশি দেখতে পাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, ব্লগটা আবার বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।